দেখতে পাচ্ছ স্বাদে আহ্লাদে বাঙালিয়ানার একদম রাজকীয় একটা থালি রেডি হয়েছে। দিদি, দাম কি আছে?
আলাদা আলাদা দাম বলতে গেলে এই যে যেটা থালিটা দেখতে পাচ্ছ যেগুলো আছে, এটার সাথে ইনক্লুড হবে তোমার পাঁপড় প্লাস চাটনি হবে, সেটা সিজন ওয়াইজ যেটা চাটনি থাকবে সেটা হচ্ছে, প্লাস পাঁপড়টা থাকছে।
মানে থালির মধ্যে যেগুলো আছে। আচ্ছা আচ্ছা
এই যে ভেজ থালিটা, এটার দাম পড়বে তোমার 60 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর তোমার তারপরে তোমার অ্যাড হলে এটা যেমন রুই মাছ আছে, এটা তোমার অ্যাড হলো, এটা পড়বে তোমার 110 টাকা।
আচ্ছা, রুই মাছ যদি অ্যাড হয়, হ্যাঁ 110 টাকা। মানে এই ভেজ থালির সঙ্গে ওই মাছটা যাচ্ছে।
সঙ্গে একটা তুমি জল পাচ্ছ, প্লাস পাঁপড় চাটনি যেটা বললাম ইনক্লুড ওটা হচ্ছে 10 টাকা।
আচ্ছা, ওটা 110 টাকা। আচ্ছা, ভেজ থালিতে জল থাকছে না?
ভেজ থালিতেও জল থাকবে, থালিতেই জল থাকবে।
আচ্ছা আচ্ছা, থালিতেই জল থাকছে।
এটা
আমি যদি রুই মাছটা সরিয়ে কাতলা মাছটা নিই তাহলে কত পড়বে?
ওটার সাথে থালির সাথে ইনক্লুড হলে তোমার 130 টাকায় চলে আসছে।
130 টাকা। আর বাটা মাছটা
বাটা মাছটা 110-এ চলে আসছে।
110-এ চলে যায়। আর মাংসটা
মাংসটা তোমার 140-এ চলে আসছে।
মানে 4 পিস মাংসতে 140-এ চলে আসছে। ওকে, আর কি মানে বিরিয়ানি, পোলাও এগুলো কি পাবে না মানুষ এখানে আসলে?
সব কিছু পাবে। আমাদের কম্বোটাও আছে। কম্বো যেমন তুমি আনলিমিটেড আছে ফ্রাইড রাইস অথবা পোলাওয়ের সাথে চিকেন কষা বা চিলি চিকেন, যেটা দিয়েই নাও না কেন 120-তে আনলিমিটেড প্রোভাইড হচ্ছে।
আনলিমিটেড কি রাইস?
রাইস আনলিমিটেড, রাইসটা আনলিমিটেড হচ্ছে।
আচ্ছা।
আর এটা বাদে আমাদের বিরিয়ানি আছে, বিরিয়ানিটা তোমার 110-এ আসছে, সেটাও আনলিমিটেড আসছে, ঠিক আছে। আর তোমার এরপরে স্ন্যাক্সের আইটেমটা তো সন্ধ্যাবেলাতে রয়েছেই, রোল চাউমিন থেকে শুরু করে টোটালটা পেয়ে যাবে এখানে।